ফেসবুকে দেখবেন বিভিন্ন গ্রুপ থেকে সুন্দর সুন্দর করে লিখবে যে একজন হাফেজ, একজন আলেম, একজন সৎ লোক, অমুক জায়গায় সিকিউরিটি গার্ড, অমুক জায়গায় 18,000 টাকা, 20,000 টাকা বেতনের স্যালারি দেওয়া হবে, আপনারা যোগাযোগ করেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এই যে ইমো বা হোয়াটসঅ্যাপের কথা বলে, বলার পরে কি করে জানেন? আমি যখন আজকে একটা বাস্তব বিষয় নিয়ে আমি কথা বলবো। শুরুতে যখন আমি খেদমতের জন্য অ্যাপ্লাই করতে গেছিলাম, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় খেদমত করার জন্য ফিকির করতে থাকি। তো হঠাৎ করেই ফেসবুক স্ক্রল করতে করতে, ফেসবুক স্ক্রল করতে করতে একটা খেদমতের একটা সুন্দর জায়গায় একটা লোকেশন পাই। গুলশানে একটা জায়গায় তাকে একটা ফার্মে কাজ করতে হবে, আর একটা শপিং মলে একটা কাজ করতে হবে, আবার কখনো বাসা দারোয়ানের, এরকম অনেক কিছু দেখি আমি। দেখার পরে একটা নাম্বার দেয়, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি সেভ করে রাখেন। তা আমি এটা দেখে তো চিন্তা করি যে বাসায় তো বসে আছি, সৎ ব্যক্তি চাচ্ছে, সৎ ব্যক্তি চাচ্ছে, পাঁচ ওয়াক্ত শুধু নামাজ পড়ানো, ওখানে একটা টিম থাকবে, এটা দেখাশোনা করতে হবে আর তাদেরকে নামাজ পড়াইতে হবে। তো এইটা বুঝে আমি কি করলাম, আমি তাদেরকে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে তারা যেই কথাটা আমাকে বলে, যে বিষয়টা বলে, ফোন দেওয়ার পরে তারা আমার সাথে ব্যাস একদিন, দুই দিন, তিন দিন, চার দিন কথা হয়। কথা হওয়ার পরে তারা জানায় আমাকে, কি জানায় যে ভাই আপনাকে কালকে কনফার্ম করব। তো পরশুদিন ফোন দেওয়ার পরে বলতেছে, হুজুর আপনি আসবেন তো এখানে আসেন, আপনি আসবেন, আসেন, তবে আপনি এখনই কিছু নিয়েন না, আপনাকে জানাইতেছি। এইটা এটা বলে কিছুক্ষণ পর ফোন কেটে দেয়। কেটে দেওয়ার পরে তো এভাবে কেটে দেওয়ার পরে 2 দিন পর আবার আমার সাথে কানেক্ট করে। 2 দিন পর আবার কানেক্ট করে বলে যে আপনি বিছানাপত্র যা যা আছে সব নিয়ে আসেন। তো আমি চলে যাই গুলশান। আমি গুলশানে যাওয়ার পরে, গুলশান একে যাওয়ার পরে ওখানে গেলাম। যাওয়ার পরে যাই দেখি মানে শপিং মলের যে কথাগুলো বলছিলে, বিভিন্ন জায়গায় অ্যাড দিয়েছিল, তারা শপিং মলের ছবি দিয়েছিল বিভিন্ন সময়। ভিডিওটা দেখেন, এইরকম ফাঁদে হাজারো হাজারো লাখ লাখ মানুষ পড়ে। তারপরে ওদের কথার স্টাইলটা দেখেন, বলতেছে আমাদের অফিসে আসেন। পরে ফোন দিয়ে কানেক্ট করতে করতে ওখানে গেলাম। যাওয়ার পরে বলতেছে ওখানে অফিস আছে তিনতলা, তো বলতেছে আমাদের অফিসে আসেন। অফিসে আসার কথা বলে তিনতলার মধ্যে অফিস, ছোট্ট একটা মানে তিনটা হয়তো একটা বড় ফ্ল্যাট নিয়ে চারটা রুম নিয়ে তারা ওখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানে আমারে বলতেছে যে খানার টাকাটা দেন, আপনি থাকবেন আমাদের অফিসে আগে খানা। আমি কইছি আমি তো আসছি হলো মাদ্রাসা বা মসজিদে খেদমত করতে। আপনাদের শপিং মলে একটা মসজিদ থাকবে বা পাঁচ ওয়াক্ত ওয়াক্তিয়া কোনো মসজিদ থাকবে, সেখানে আমি কি করব, সেখানে আমি নামাজ পড়াবো, এই বিনিময় আমাকে দিবে। তো এখানে এরকম চাকরি তো আমার খাওয়ার টাকা দিতে হবে। আপনি বললেন খাওয়া থাকা কোনো ব্যাপার না, এটা কোম্পানি দেখবে। তো গেলাম, যাওয়ার পরে বলতেছে খানার টাকা ৪,৫০০ টাকা দেন। আমি বললাম যে সারা মাস তো খাবো। তো আমি বলতেছি আমার কাছে এত নাই, আমার কাছে ২,০০০ টাকা ছিল, ২৫০০ টাকা কাছে, তো ২,০০০ টাকা আমি দিয়ে দিলাম অলরেডি। তো আমি ২৫০০ টাকার মধ্যে ২,০০০ টাকা দিয়ে দিলাম তাদের। ২,০০০ টাকা দেওয়ার পরে বলতেছে যে আমাদের অফিস আবার মিরপুরে আছে, এরকম মিরপুরে আবার যাওয়ার কথা বলে। তো মিরপুরে একে গেলাম। তো যাওয়ার পরে ওখানে বলতেছে ওখান থেকে আপনাকে তিনজন চারজন লোক নিয়ে চলে যাবে, কোম্পানিতে শোরুমে নিয়ে যাবে। তো ওখানে নিয়ে যাওয়ার পরে ওখানে যা বলতেছে বাকি টাকাটা দেন। তো বাকি টাকাটা দেন এই কথা আমি তো বলতেছি আমি তো চাকরি করবো আপনার সাথে, আমরা তো টাকা তো দিবই, আপনার সাথেই আছি। বলতেছে না বাকি টাকা আনেন, বাসায় ফোন দেন, তাড়াতাড়ি নেন। কেমন যেন আমার মনে হলো যে লিবিয়া যারা যায়, যারা লিবিয়া যায়, লিবিয়া দিয়ে ইতালি যারা গেম ঘরে থাকে, কেমন যেন একটা ফ্ল্যাটের মধ্যে আমাদের বন্দি করলো, এরকম ৫-৭ জন আছে। তা আমি ওরা জিজ্ঞেস করলাম, তো ওরাও একই ভুক্তভোগী। এরকম করে সবাই দেখি যে মাদ্রাসার অবস্থা, তাদের ভালো ভালো মানুষ, মানে সহজ সরল মানুষ, এই একটা ক্ষোভ, তারা সৎ নামাজি ব্যক্তি যারা সহজ সরল হয় তাদেরকে এরকম একদিকে নিয়ে যায়। তা আমাকে ঠিক ওইভাবেই বন্দি করলো, সবাই এই বন্দি করলো। তো ওই রকম রাখার পরে আমি সবাইরে জিজ্ঞেস করলাম, এরকম ৫-৭ জন জিজ্ঞেস করলাম, কারো জন্য কারোর থেকে ৪,৫০০ টাকা নিছে, কারোর থেকে শেষ পর্যন্ত ৭,৫০০ টাকা নিছে, ১০,০০০ টাকা নিছে। তারা এখন রাত্রে হয়ে গেছে, তো যখন রাত ১০টা বেজে গেছে, তা আমরা যে ঘুমাইতে যাব, আমরা যে অনেক কেউ কেউ খাতা বালিশ নিয়ে গেছে, তারা নিচে ফ্লোরে ঘুমাইতেছে, আর কয়েকজন মানে এক একজনের অবস্থা এক এক রকম, সবাই চলে গেল, কেমন রুম আটকায় দিয়ে চলে গেল। আমি তো আতঙ্কের মধ্যে পড়ে গেলাম। ২,০০০ টাকা দিছে, কেউ ৭,৫০০ টাকা দিছে, একজনের কান্নাকাটি অবস্থা অন্যরকম। তখন আমি বলছি যে চাকরি তো একটা দিতেই হবে, কি চাকরি দেয় এটা দেখি। তো পরের দিন সকালবেলা আমারে বলে যে বাকি টাকাটা দিয়ে দেন, তাড়াতাড়ি দিয়ে দেন, ফোন দেন বাসায়। তা আমি তো আর কাউরে ফোন দিই নাই, বুঝতে পারছি কিছুটা। এখন আমি সরে আসবো, আমি বলতেছি টাকাটা ওই সময় আমার চাকরি নাই, অনেক সমস্যার মধ্যে পড়ে আছি, এখন টাকাটা আনবো কই থেকে, কারোর কাছে কইতেও পারতেছি না। এর পরবর্তীতে বিশ্বাস করবেন না, শেষে আমার সাথে যে ঘটনা ঘটলো, সেই পরের দিন সন্ধ্যাবেলা দুইজন লোক এসে বলতেছে চলেন আপনারা যেহেতু কাজ করবেন। তা কাজটা হলো শেষকালে বুঝলাম কয় সিকিউরিটি গার্ড।
শেষে বলে সিকিউরিটি গার্ড। আমি তো অবাক হয়ে গেলাম, ভাই সিকিউরিটি গার্ডের চাকরি তো করব না। কয় যে ভাই এখন ওইসব পোস্টগুলো নিতে হলে ওই টাকা দিতে হবে। কত টাকা? বলছে আরও 10,000 টাকা দিতে হবে। আপনি এই 2,000 3,000 টাকা দিয়ে আপনি এত ভালো ভালো পোস্টে চাকরি পান? তা আমি তো পড়ে গেলাম, বুঝে ফেলাইলাম না, খপ্পরে পড়ে গেছি, দালাল প্রতারক, এটা বিশ্বাস করা যায় না। পরবর্তীতে তো বললাম যে চলেন কোন জায়গায় নিয়ে যাবেন। পরে সন্ধ্যাবেলা অবশেষে 7 জনকে নিল, নিয়ে বসুন্ধরা 300 ফিট, ওই সময় কাজ চলে, ব্রিজের কাজ চলে। ওই ব্রিজে দেখাশোনা করার জন্য বিশ্বাস করবেন না, ওই জায়গায় যদি আমার সম্ভব হতো, আমার তখন ফোন ছিল না, বাটন ফোন ছিল, বিশ্বাস করবেন না, যারা এরকম বাংলাদেশে হাজার হাজার মানুষ এইরকম বিভিন্ন জায়গায় হেনস্থা হয়েছে, ওই জায়গায় মনে হয় 7-8 দিনে পোশাক ধয় না সিকিউরিটি গার্ডের, এইরকম ওখানে নিয়ে যায়। বিশ্বাস করবেন না, মানে কামলা চাষা যারা সারাদিনে দুই বেলা খানা দেয়, তো দুই বেলার অবস্থা, হলুদ দেয় না, মরিচ দেয় না, কি অবস্থা। তার জিজ্ঞেস করলাম ডিউটি করতে গেল, রাতের বেলা ডিউটি দিছে, রাত জাগা তো ওরকম ভাবে অভ্যাস নাই, এখন আমি ঘুমায় ঘুমে পড়ে যাচ্ছি। পরবর্তীতে এরকম আরেকজনকে জিজ্ঞেস করে সিকিউরিটি গার্ডে, কয় যে ভাই 7 মাস ধরে চাকরি করি, মাত্র 2,000 টাকা দিছে। পরে ওই জায়গা থেকে আমি কষ্ট করে আমি অসুস্থ হয়ে গেলাম, এর মধ্যে 15-20 দিন চলে গেল। পরে আমি বললাম না, এইভাবে থাকলে তো হবে না। পরে 300 ফিট ওইখানে বসুন্ধরা 300 ফিট ওখানেই আমি ব্রিজের কাজ করি। আমি হুজুর মানুষের রোদের মধ্যে ব্রিজের কাজ করে টাকা পয়সা কিছু করে, মানে গাড়ি ভাড়ার টাকা হলো অনেক কিছু, 4-5 হাজার টাকা এরকম মিনিমাম হলো। পরে আমি বলে টেনে আমি অসুস্থ হয়ে গেছি, দম নিতে পারি না। পরবর্তীতে আমি ওইভাবে চলে আসছি। তো এই জন্যই ভিডিওটা, এই জন্য ভিডিওর কথাগুলো সত্য কথা এই জন্য বললাম। আমি দেখতেছি 2-4 দিন ধরে যে বিভিন্ন জায়গায় নামাজি খেদমত, নামাজি ব্যক্তি সৎ লোকের জন্য ভালো খেদমত আছে, ভালো চাকরি আছে, যারা ইয়ে করবেন, এরকম ওরকম করবেন ওরকম 18,000 টাকা, 20,000 টাকা, 22,000 টাকা, ভাই কেউ খপ্পরে পড়বেন না। মাদ্রাসা মসজিদে চাকরি দিলে কেউ সহজেই বেতনের কথা উল্লেখ করে না, সহজে বেতনের কথা উল্লেখ করে না, তারা হাদিয়ার কথা উল্লেখ করে না। তারা বলে যে আসেন আগে বুঝি, বুঝে শুনে আলোচনা সাপেক্ষে এই কথা বলবে। অযথা কারো ফাঁদে পা দিয়েন না, কেউ প্রতারকের হাতে দালালের হাতে পড়েন না, পরবর্তীতে সবকিছু হারাবে, সময় যাবে, সবকিছু হারাবে, এমনকি আপনাকে বাংলা বাজার বাংলা মোটর নিয়ে যা কিডনিও রেখে দিতে পারে। এই জন্য ভাই আপনাদের সতর্কতামূলক ভিডিওটা বানাইলাম, আপনি নিজে দেখেন, অপর ভাইকে পৌঁছায় দেন, কেউ দালালের হাতে পড়েন না, লাগলে কাজ করে খান, কিন্তু কারো খপ্পরে এরকম নিউজ দেখে যায়েন না। যেটুকু কথা বললাম, আর ভিডিওটা যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি ভালো লাগে, বাস্তবের সাথে হাজারো মানুষের সাথে এরকম মিল আছে, এই জন্য বলতেছি ভাই ভিডিওটা নিজে দেখেন, অপরকে শেয়ার করে জানায় দেন। যেটুকু কথা বললাম, আমার কথার মধ্যে অনেক সমস্যা থাকতে পারে ভাই, আমি যেটা বোঝানোর চেষ্টা করছি আশা করি আপনি বুঝতে পেরেছেন।
আল্লাহ দোয়া করি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নিতে পারে এরকম মেধা শক্তি আল্লাহ তাআলা দান করুক। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।